রহিম। আমি করিম রহমান, সোনারগাঁ থানা বিএনপি ক্রীড়া বিষয়ক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করে আসতেছি। সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, আমি আজ আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরতে চাই। সম্প্রতি আমার বিরুদ্ধে কিছু মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে, যেগুলো সম্পূর্ণভাবে অস্বীকার করছি। আমার জনপ্রিয়তা এবং আমার রাজনৈতিক অবস্থানকে কেন্দ্র করে কিছু নতুন গোষ্ঠী আমাকে লক্ষ্য করে মিথ্যা প্রচার চালাচ্ছে। আমি অতীতে রাজনৈতিক আন্দোলনের সঙ্গে ছিলাম এবং সেই সময় থেকে আমি সর্বদা ন্যায় ও সততার পক্ষে কাজ করে এসেছি। বিগত কয়েকদিন যাবৎ ফেসবুকে যেটা দেখছি, কিছু সংখ্যক লোক আমার বিরুদ্ধে যে অপপ্রচারটা চালাচ্ছে, যেমন নয়াপুরের একটা লোক, আমি তার নাম ওইভাবে জানি না বা তাকে আমি চিনিও না, সে কেন আমার পিছনে লাগছে, কি হচ্ছে, কি বলতেছে সেটাও আমি জানি না। তবে যতটুকু খোঁজ খবর পাইলাম নিউজ করার পর, ওই লোকটার নাম হচ্ছে জলিল, সে মাদক কারবারি। আমি কিছুদিন আগে নোয়াগাঁ ইউনিয়নে আমাদের সোনারগাঁ থানা তদন্ত ওসি সহ আমরা একটা মাদক বিরোধী প্রোগ্রাম করি। ওই মাদক বিরোধী প্রোগ্রাম করাটাই আজ আমার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। ওই উনি মাদক সম্রাট, পাশাপাশি নোয়াগাঁ ইউনিয়নে আনার মেম্বার নামে একজন ব্যক্তি আছে, সাবেক মেম্বার জাতীয় party, running member Monir member, সবাই জানে তারা মাদক কারবারি, বড় ধরনের মাদক কারবারি। তাদের বন্ধু বান্ধব এবং তাদের সঙ্গে ওই জলিল সাহেব, উনিও মাদক ব্যবসায়ী এবং জাতীয় পার্টির নেতা। ওনার সঙ্গে আমার কোনো বিরোধ নেই বা জায়গা জমি নিয়ে কোনো ঝামেলা নেই। উনি কয়েকটি কথা উল্লেখ করেছে যে আমি ওনার কাছে 2 লক্ষ টাকা চাঁদা দাবি করেছি। উনি যদি এটা প্রমাণ দিতে পারে যে আমি 2 লক্ষ টাকা চাঁদা দাবি করেছি, আমি স্বেচ্ছায় দল থেকে পদত্যাগ করব এবং যে কোনো শাস্তি আমি মাথা ব্যথা নিব। পাশাপাশি উনি আরো কয়েকটা কথা বলেছে, ওনাকে আমি মারধর করেছি, এটারও যদি কোনো এভিডেন্স দিতে পারে, যে কোনো শাস্তি আমি মাথা পেতে নিব। এবং তাকে যদি জাকির বলা হয় চিনবে না, জাকির ডাকাত বললে এবং মাদক সেবী জাকির বললে একটা মেয়ে তাকে, সেও কিছু কথা বলেছে, তাকে তার পাইপ ভেঙেছি আমি, এরকম যদি কোনো এভিডেন্স দিতে পারে, যে কোনো শাস্তি মাথা পেতে নিব। পাশাপাশি তার কাছে আমি 20,000 টাকা চাঁদা দাবি করেছি। এটা আসলেই খুব লজ্জাজনক। 20,000 টাকা আমি বিগত দিনে দেখেছেন যে আমি রাজপথে আন্দোলন করেছি, এমনও সময় গেছে আমার রাজপথে আন্দোলন করতে আমার 50,000 1 লক্ষ টাকা খরচ হয়েছে। উনি একজন সাধারণ মানুষ, হ্যাঁ, যদিও মাদক সেবী, তো ওনার এই কথার কোনো ভিত্তি নেই, যদি প্রমাণ দিতে পারে আমি স্বেচ্ছায় দল থেকে পদত্যাগ করব।
আমি স্পষ্ট করে করতে চাই, এই সমস্ত অভিযোগের বিরুদ্ধে আমি আইনি পদক্ষেপ নিব এবং জনগণের সমর্থন ও ভালোবাসা নিয়ে এগিয়ে যাব। আপনাদের সকলকে ধন্যবাদ। আমার সাথে দেখতে পাচ্ছেন এই দুইটা ছোট ভাই আছে, উনি হচ্ছে দুলাল, উনি হচ্ছে জাকির সাহেবের মেয়ের জামাই। ও হচ্ছে ইকবাল, সে হচ্ছে জাকির সাহেবের ভাগ্নির জামাই। আমার বিরুদ্ধে যে অপপ্রচারগুলো চালাচ্ছে, আমি এই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।